পবিত্রতার কোনো শর্ত থাকে না। কিন্তু মহান রব্বুল আলামিনের দেওয়া কালামুল্লাহ শরীফ ইখান যখন বান্দায় ছয়, ইখান যখন স্পর্শ করে, এর পূর্বে কিন্তু মহান রব্বুল আলামিনের আরো কিছু কথা অকল আছে বুলে কিতা বুলে ইখান ছোঁয়ার আগে পবিত্রতা হাসিল করা লাগবো। পবিত্রতার সহিত, পাক পাকিজার সহিত কোরআন শরীফ ইখানরে আমরা ধরা লাগবো। আল্লাহর বন্দেগান, কালামুল্লাহ কোরআন শরীফ এমন একটা কিতাব, দুনিয়ার কোনো পুস্তক যখন আমরা ছই কোনো সওয়াব পাওয়া যায় না, কিন্তু মহান রব্বুল আলামিনের কালামুল্লাহ শরীফ কোনো বান্দায় যদি পবিত্রতার সহিত যদি উজু করিয়া ছোঁয়া ইখান স্পর্শ করে, তাহলে ওই বান্দার আমলনামার মধ্যে ফিরিস্তা অকলে নেকি লেখতে থাকইন। কউক্কা সুবহানাল্লাহ। দুনিয়ার কোনো বই, কোনো পুস্তক, দামি কোনো রাইটারর কোনো লেখা, যে কোনো ভাষার লেখা হোক, ছোঁয়ার আগে উজু করা লাগে নি কইন চাই? লাগে না। কোনো শর্ত নাই, এরকম কোনো কথা অকল নাই। আল্লাহর কালাম ইখান ছোঁয়ার পূর্বে কিছু শর্ত অকল আছে বুলে কিতা বুলে পবিত্রতা হাসিল করা লাগে। ইখান নাপাক অবস্থায় ধরলে সওয়াব পাওয়া যাইতো নায়। আল্লাহর বন্দেগান, কোরআন শরীফ ইখান যদি আমরা তিলাওয়াত করি তাহলে সওয়াব পাইমু। শুধু তাই শেষ নায়, তিলাওয়াত না করা জানলেও যদি কোনো মানুষে পবিত্রতার সহিত, খুশু খুজুর সহিত, দিলর মধ্যে আল্লাহর জাতর মহব্বত রাখিয়া আদবর সহিত যদি কোনো মানুষে কোরআন শরীফ স্পর্শ করে, ওরকম ছয় কিবা তলয়, তাহলে ওই বান্দার আমলনামার মধ্যে ফিরিস্তা অকলে নেকি লেখতে থাকইন। কউক্কা সুবহানাল্লাহ। তার কারণ কিতা? বুলে, তার কারণ অইলো গিয়া ইখান কালামুল্লাহ, ইখান অইলো গিয়া আল্লাহ রব্বুল আলামিনর কালাম। ইখানর মধ্যে কোনো শক নাই, কোনো সন্দেহ নাই। দুনিয়ার পুস্তকর মধ্যে, সব বইর মধ্যে কোনো শক থাকতে পারে, সন্দেহ থাকতে পারে, ভুল থাকতে পারে, কিন্তু কালামুল্লাহ শরীফর মধ্যে আল্লাহর জাতে ফরমাইন, "যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।" হে মানব জাতি, তোমরা জানিয়া রাখো, আমার পক্ষ থাকি যে কালামুল্লাহ, যে কিতাব আমি দান করলাম তোমাদের লাগিয়া, সেই কিতাবর মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো শক নাই। ইখানর মধ্যে যা আমি দিছি, সব আমি রব্বুল আলামিনের পক্ষ থাকি নাজিল করেছি। দুনিয়ার কোনো মানুষর কোনো কথা, কেউর কোনো বুঝ, কোনো বিজ্ঞানী অকলর কোনো কথা অকল কালামুল্লাহ শরীফর মধ্যে আছে নি কইন চাই? আছে নি? আল্লাহর বান্দা অকল, আছে নি? নাই। ইখানো যা কিছু আউয়াল থাকি আখের পর্যন্ত সব কিছু মহান রব্বুল আলামিনর কালাম, আল্লাহর মাত কথা। এর মধ্যে ইখানো কোনো শক নাই, কোনো সন্দেহ নাই।
আল্লাহর বন্দেগান, সেই কালামুল্লাহ শরীফরে আমরা কিতা করতাম বলে তাজিম করতাম, মহব্বত করতাম। ইখানরে স্পর্শ করার পূর্বে আমরা পবিত্রতা হাসিল করতাম। আর প্রত্যেক মানুষে আমরা কোরআন শরীফ ইখান শুদ্ধ করি তিলাওয়াত শিখিতাম। আমি আপনাদের সম্মুখে কইলাম যে কালামুল্লাহ শরীফ তিলাওয়াত করলে, পবিত্রতার সহিত স্পর্শ করলে, ছইলে বান্দার আমলনামার মধ্যে সওয়াব আল্লাহর জাতে দান করইন, ফিরিস্তা অকলে লেখইন। ঠিক আছে, কিন্তু ওই কালামুল্লাহ শরীফ যদি কোনো মানুষে নাপাক অবস্থায় স্পর্শ করে, তাহলে বান্দার কিতা অইলো বলে কবিরা গুনাহ করিলাইলো। ইখান নাপাক অবস্থায় যদি কোনো মানুষে ছয়, তাহলে সওয়াব তো অইতো নায়, বান্দায় আরো গুনাহ করলো, কবিরা গুনাহ কবিরা অইযিবো। আল্লাহর বন্দেগান, এর জন্য কালামুল্লাহ শরীফরে আমরা তাজিম করতাম, ইখান ঘরর মধ্যে থাকলে ইখানরে আদবর সহিত আমরা বস্তনি লাগাইতাম। আমরা শরীরের মধ্যে কত সুন্দর সুন্দর কাপড় লাগাইয়ার বলে কিতার লাগিয়া, আমাদের শরীরের সৌন্দর্যটারে কিতা করতাম বলে বহাল রাখতাম। আল্লাহর কালাম কোরআন শরীফর মধ্যে আল্লাহর জাতে এত ইজ্জত আর এত সম্মান দান করছইন, আল্লাহর জাতে ফরমাইতরা, আমার কালামুল্লাহ শরীফরে যে মহব্বত করব, লিল্লাহি আমার ওয়াস্তে মহব্বত করব, আর এই কালামুল্লাহ শরীফরে তিলাওয়াত করব, আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, আমার ওই বান্দা কিংবা তো বান্দির উপর আমি রব্বুল আলামিন খুশ হই আর রাজি হই, আর ওই কালামুল্লাহ শরীফে কিয়ামতর দিন শাফাআত সুপারিশ করতে পারবো। আল্লাহর জাতে ফরমাইতরা, কউক্কা সুবহানাল্লাহ। কোরআন শরীফেও কিয়ামতর দিন সুপারিশ করতে পারবো, সুপারিশ করতে পারবো। আল্লাহর বন্দেগান, আমরা সবাই জানি যে কালামুল্লাহ শরীফ ইখান হিফজ করলে, মুখস্থ করিয়া রাখলে বলে কিতা হয় বলে সওয়াব পাওয়া যায়। কিয়ামতর দিন যারা কোরআন শরীফ ইখান মুখস্থ করব, আল্লাহর জাতে ওই হাফিজ সাব অকলরে, যারা মুখস্থকারী, যারা বান্দা অকল, ওই এরারে আল্লাহর জাতে এমন পুরস্কার দান করবা, আল্লাহর জাতে এরারে বাছিয়া নিবা, নিয়া এরারে নূরর টুপি পরিধান করবা। শুধুমাত্র এরারেও শেষ নাই, যারা কোরআন শরীফ ইখানরে সহিভাবে তিলাওয়াত করবো আর ইখানরে কিতা করবো বলে পাকড়িয়া রাখবো, ধরবা, আমল করবো, কিয়ামতর দিন ওই বান্দা কিবা তো বান্দিরে আল্লাহর পক্ষ থাকি পুরস্কার দান করবা, ওই বান্দার কিবা তো বান্দির মা বাবারেও আল্লাহর জাতে পুরস্কার দান করবা। কউক্কা সুবহানাল্লাহ। হাফিজ সাব অকলরে আল্লাহর জাতে কিয়ামতর দিন বড় বড় পুরস্কার দান করবা কোরআন শরীফ মুখস্থ করার কারণে। শুধু তাই শেষ নয়, হাফিজ সাব অকলর মা এবং বাবারেও, হাফিজ সাব অকলর ওয়ালিদ ওয়ালিদা অকলরেও আল্লাহর জাতে ওই আওলাদর কারণে, কোরআন শরীফর তাজিমর কারণে, কোরআন শরীফর ইজ্জতর কারণে কিয়ামতর দিন হাফিজ সাব অকলর মা বাবারেও আল্লাহর জাতে পুরস্কার দান করবা।
আল্লাহর বন্দেগান, দুনিয়ার কোনো পুস্তক, দুনিয়ার কোনো বই পড়িলে আল্লাহর জাতে সওয়াব দান করইন না। আর কাইল কিয়ামতর দিন এর কারণে আল্লাহর জাতে ওই বান্দা কিবা তো বান্দিরে আল্লাহর জাতে সম্মানর জায়গা দান করতা নায়। কিন্তু কালামুল্লাহ শরীফ যদি কোনো বান্দায় তিলাওয়াত করে আর পাকড়িয়া ধরে আমল করে, তাহলে কাইল কিয়ামতর দিন কালামুল্লাহ শরীফর ইজ্জত আর বরকতে ওই বান্দারে আল্লাহর জাতে মাফ করিয়া দিয়া জন্নত দান করবা। কউক্কা সুবহানাল্লাহ। শুধুমাত্র আল্লাহর কালামর ইজ্জত আর বরকতর কারণে। আল্লাহর বন্দেগান, আমরা কোরআন শরীফ ইখানরে তাজিম করতাম, ইখানরে আমরা আদবর সহিত ব্যবহার করতাম। যারা তিলাওয়াত জানি আমরা দৈনিক তিলাওয়াত করতাম। আল্লাহর বন্দেগান, যদি আমরা পুরাপুর হাফিজ সাব না অইতাম পারি, যদি আমরা পুরা কোরআন শরীফ মুখস্থ না করতাম পারি, তাহলে দৈনিক অন্তত সূরা ইখলাস শরীফ তো সারার মুখস্থ আছে না নি কইন চাইন? সূরা ইখলাস শরীফ আমরা দৈনিক তিনবার তিলাওয়াত করতাম সহি শুদ্ধভাবে। কিতা অইবো বলে, দৈনিক সূরা ইখলাস শরীফ তিনবার তিলাওয়াত করলে আল্লাহর জাতে ওই বান্দার আমলনামার মধ্যে কোরআন, এক খতম কোরআন শরীফর সওয়াব আল্লাহর বান্দার আমলনামার মধ্যে ফিরিস্তা অকলে দান করইন। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর জাতে আমরার লাগি কি জাতর অফার দান করছইন চিন্তা কররা নি? আওয়াম অকলর লাগিয়া, উম্মতে মুহাম্মদী সবর লাগি আল্লাহর জাতে ওই ফজিলত রাখছইন, যদি আমরা বুঝতাম পারি আর আমল করতাম পারি। কোরআন শরীফ আউয়াল থাকি আখের পর্যন্ত পড়িলে খতম, পুরাপুর খতম হয়, বান্দার আমলনামার মধ্যে ফিরিস্তা অকলে সওয়াব দান করইন, ঠিক আছে। আর যদি কোনো মানুষে সূরা ইখলাস শরীফ কুল হুয়াল্লাহু আহাদ সহি শুদ্ধ করি তিলাওয়াত করে, দৈনিক অন্তত একবার বা যে কোনো সময়, যে কোনো বার শুদ্ধ করি তিনবার তিলাওয়াত করলে বান্দার আমলনামার মধ্যে এক খতম কোরআন শরীফর সওয়াব আল্লাহর জাতে দান করেন। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর বন্দেগান, এর জন্য আমরা কোরআন শরীফরে সহি শুদ্ধ করি আমরা তিলাওয়াত করতাম। আর আমরা কিতা করতাম বলে, আমরার আওলাদরে কোরআন শরীফ, আল্লাহর কালামুল্লাহ শরীফ ইখান সহি শুদ্ধ করিয়া পড়িবার ব্যবস্থা করতাম। মসজিদর মধ্যে, মক্তবর মধ্যে আমরা খেয়াল করি, আমরার আওলাদরে আমরা মক্তবর মধ্যে দিতাম, কিতা করতাম বলে, এই দ্বীনর শিক্ষার প্রতি আমরা বেশি গুরুত্ব দিতাম। আল্লাহর বন্দেগান, আজকের যুগে মানুষে দুনিয়ার শিক্ষার ব্যাপারে বড় অগ্রসর অইছে, মানুষ দুনিয়ার শিক্ষার ব্যাপারে বড় খেয়াল দিছে, কিন্তু আখিরাতর শিক্ষা, যেখান দ্বীনর শিক্ষা, ইলমে দ্বীনর শিক্ষার প্রতি মানুষে এত গাফলতির মধ্যে হামাইছে। এই দ্বীনর শিক্ষার ব্যাপারে মানুষ এত গাফিল অইছে, এই দুঃখ আর কওয়ার মতো নাই। প্রত্যেক জাগার মধ্যে এখান, প্রায় জাগার মধ্যে আমি নিজেও কই, আমরা দ্বীনর শিক্ষার প্রতি আমরা খেয়াল দিতাম, ওটারে প্রাধান্য দিতাম।
ইলমে দ্বীন যেখান, দ্বীনর ইলমর প্রতি আমরা সারা আরো বেশি খেয়াল করতাম। মসজিদর মক্তবর ব্যাপারে, মসজিদ মক্তবর শিক্ষার ব্যাপারে আমরার বাচ্চারে খেয়াল করি মসজিদ মক্তব দিতাম। এই দ্বীনর শিক্ষার প্রতি যদি আমরা খেয়াল করি না, তাহলে কাইল কিয়ামতর দিন আমরার আওলাদর কারণে আমরা জাহান্নামর মধ্যে যাওয়া লাগবো, আমরার মালর কারণে জাহান্নামর মধ্যে যাওয়া লাগবো। আল্লাহ কালামুল্লাহ শরীফর মধ্যে জাগার মধ্যে ফরমাইতরা, "ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন।" কিয়ামতর দিন মাল আর আওলাদ মুসিবত অইয়া দাঁড়াইবা। যে মাল আর আওলাদরে আর যে মালরে আমরা আল্লাহর রাস্তার মধ্যে লাগাইতাম পারছি না, ওই মাল আর ওই আওলাদ কিন্তু কিয়ামতর দিন মুসিবত অইয়া দাঁড়াই দিবা। আর যদি আমরার আওলাদরে আল্লাহর রাস্তার মধ্যে আমরা পুরাপুর দিতাম পারি, আর আল্লাহর রাস্তার মধ্যে লাগাইতাম পারি, আমরার মালও যদি আল্লাহর রাস্তার মধ্যে খরচ করতাম পারি, ওই মাল আর ওই আওলাদ কিন্তু কিয়ামতর দিন আমরার লাগি সুপারিশ করিব। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহ যাতে আমরার আওলাদ অকলরে ইলমে দ্বীনর রাস্তার মধ্যে কামো লাগাইবার, দ্বীনর শিক্ষা দেওয়ার মতো তৌফিক দান করউক। আর আমরার মাল, আমরারে আল্লাহ যাতে যারা যতটুকু মাল দান করছইন, আমরা ওই মালরে আল্লাহর রাস্তার মধ্যে খয়রাত করবার তৌফিক দান করউক। আল্লাহুম্মা আমিন।